কওমে আদ। তারা ছিল হযরত নূহ আলাইহিস সালামের পরের জামানার এক প্রাচীন ও শক্তিশালী জাতি। তারা অহংকার করে বলতো,
আমাদের চেয়ে বেশি শান ও শওকত আর কার আছে? আমরাই তো এই জমিনের মালিক, আর আমরাই চিরদিন থাকব।
তারা নিজেদেরকে পৃথিবীর উপর খোদা মনে করতে শুরু করল। তারা পাহাড় কেটে বিশাল বিশাল প্রাসাদ বানাতো এবং গর্ব করে বলতো,
দেখো, আমরা কেমন মহান অট্টালিকা নির্মাণ করেছি, এগুলো কি কেউ ভাঙতে পারবে?
কওমে আদ ছিল হযরত নূহ আলাইহিস সালামের বংশধর এবং তার ছেলে শামের সন্তানগণের কওম। আল্লাহ তাদেরকে দেহের শক্তি, সৌন্দর্য, সমৃদ্ধি এবং অঢেল সম্পদ দান করেছিলেন। তারা বলতো,
আমাদের এই সুখ সমৃদ্ধি কে ছিনিয়ে নিতে পারবে? যে আমাদের সঙ্গে লাগতে আসবে তাকে আমরা ধ্বংস করে দেব।
তাদের দেহ ছিল পাহাড়ের মতো বিশাল, তাদের উচ্চতা যেন মেঘ ছুঁয়ে যেত, আর তাদের শহর ছিল পাহাড়ের কোল ঘেঁষে।
আমরা এই পাহাড় খুঁড়ে এর ভিতরে বিশাল মহল বানাবো।
এটাই ছিল তাদের জেদ। কোরআনে বলা হয়েছে, তুমি কি দেখোনি তোমার রব আদ জাতির সাথে কি করেছিলেন, যারা ছিল সুউচ্চ স্তম্ভওয়ালা, যেমন জাতি পৃথিবীতে আর কখনো সৃষ্টি হয়নি। এই কম ছিল আরব উপদ্বীপের দক্ষিণে বর্তমান ইয়েমেন ও ওমানের মাঝামাঝি আহকাফ নামক এক অঞ্চলে। আহকাফ অর্থ বড় বড় বালুর টিলা। সেই এলাকায় ছিল সবুজ বাগান, ঝর্ণা আর উর্বর জমিন।
এই সবুজ জমিন, এই ফল, এই বাগান, এগুলো কি কেউ ধ্বংস করতে পারবে?
তাদের শহরের নাম ছিল ইরাম, যাকে বলা হতো জাতুল ইমাদ, অর্থাৎ স্তম্ভশোভিত নগরী। কওমে আদ তাদের শারীরিক শক্তি ও নির্মাণ শৈলীর জন্য বিশেষভাবে বিখ্যাত ছিল। তারা সুউচ্চ প্রাসাদ তৈরিতে পারদর্শী ছিল। স্তম্ভের উপর দাঁড়ানো সেই স্থাপনা যেন আকাশের সাথে কথা বলত। তারা মনে করত পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী জাতি তারাই। তারা অহংকার করে বলতো,
আমরাই তো এই জমিনের মালিক, আমরা কখনো হারিয়ে যাব না।
তাদের এই গর্ব, তাদের ঔদ্ধত্যই ছিল তাদের ধ্বংসের কারণ। তারা ভুলে গেল যিনি শক্তি দিয়েছেন তিনি চাইলে তা ছিনিয়েও নিতে পারেন। সময়ের সাথে সাথে তাদের অন্তরে কুফর, ঔদ্ধত্য এবং বিদ্রোহ বাড়তে লাগল। তারপর আল্লাহ তাআলা তাদের দিকে পাঠালেন তার নবী হযরত হুদ আলাইহিস সালামকে।
মনে করো, আদ জাতির প্রতি তাদের ভাই হুদকে পাঠানো হয়েছিল, যখন তিনি আহকাফে তাদেরকে আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন। হুদ আলাইহিস সালাম ছিলেন সৎ, মার্জিত ও ধৈর্যশীল নবী। আল্লাহ তার হাতে দিয়েছিলেন হিদায়েত এবং পরিষ্কার নিদর্শন। তিনি অত্যন্ত মর্যাদা ও দৃঢ়তার সাথে তার জাতির সামনে দাঁড়িয়ে তাদের সঠিক পথে ডাকলেন। আমরা আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠালাম। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তাকে ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই, তোমরা কি ভয় করবে না? তারা বলল,
হে হুদ, তুমি কি আমাদের বলতে এসেছো যে আমরা এক আল্লাহের ইবাদত করব আর আমাদের বাপ দাদার দেবতাদের ছেড়ে দেব? শোনো হুদ, আমরা আমাদের শক্তি আর আমাদের অট্টালিকা নিয়ে অবশ্যই গর্ব করব। তোমার কথা আমরা কখনোই মানব না।
হুদ আলাইহিসসালাম তাদের সামনে নিদর্শন দেখালেন, হিদায়েতের আহ্বান জানালেন, তাদেরকে মন্দ কাজ থেকে বিরত করলেন। কিন্তু কওমে আদের অধিকাংশই তার উপদেশ উপেক্ষা করল, বরং কেউ কেউ প্রকাশ্যে ঠাট্টা করতে লাগল।
হে হুদ, তুমি আমাদের এক অদৃশ্য ঈশ্বরের ভয়ে ভয় দেখাচ্ছ? আমরা কাউকে ভয় করি না। এই পৃথিবীতে কি এমন কেউ আছে যে আমাদের চেয়ে শক্তিশালী? আর যদি তুমি আবার এমন কথা বলো, আমরা তোমাকে হত্যা করব।
শাসন, উপদেশ, সতর্কতা সব ধরনের কথাই বলা হলো। এমনকি তারা এও বলল,
যাও, নিয়ে আসো আল্লাহর সেই আযাব যা দিয়ে তুমি আমাদের ভয় দেখাও।
হুদ আলাইহিসসালামের অবিরাম দাওয়াতের পরেও কওমে আদ ঈমান আনল না, বরং তারা অহংকার ও বিদ্রোহেই ডুবে রইল। তারপর আল্লাহ তাআলা তাদের পরীক্ষা শুরু করলেন কঠিন খরার মাধ্যমে। বৃষ্টি বন্ধ হয়ে গেল, মাটি ফেটে গেল, মেঘ আসা বন্ধ হয়ে গেল, নদী শুকিয়ে গেল, সকালের শীতল বাতাস বন্ধ হয়ে গরম বাতাস বইতে লাগল, হাওয়ায় উঠতে লাগল শুধু ধুলোর ঝড়। উর্বর জমিন ধীরে ধীরে হলুদ, তারপর বাদামি, অবশেষে ছাইয়ের মতো শুকনো হয়ে গেল। কুরআনেও এর ইঙ্গিত রয়েছে। আদ জাতি জমিনে অন্যায়ভাবে অহংকার করেছিল, আর আল্লাহ তাদের উপর আকাশ বন্ধ করে দিয়েছিলেন। তিন বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। বাগান পুড়ে গেল, গাছের পাতা ঝরে পড়ল, খেজুর শুকিয়ে মাটিতে ঝরতে লাগল, ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। মহিলারা তাদের সন্তানদের নিয়ে আকাশের দিকে তাকাত, কিন্তু সেখানে ছিল শুধু ধুলা আর ধোঁয়া। পশু পাখি পিপাসায় মারা যাচ্ছিল। মানুষ আকাশের দিকে হাত তুলে দোয়া করত,
হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের বৃষ্টি দিন।
তাদের নেতারা বলল, যাও হুদকে বলো, যদি সে সত্যি নবী হয় তাহলে সে তার আল্লাহকে বলুক বৃষ্টি দিতে। হুদ আলাইহিসসালাম বললেন, আমার রবের কাছে সবকিছুই আছে, কিন্তু যখন তোমরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছ তখন তোমাদের জন্য আর দয়া নয়, বরং পরীক্ষা অপেক্ষা করছে।
এরপর একদিন আকাশে দেখা দিল তিনটি মেঘ, একটি লাল, একটি সাদা, একটি কালো। এই মেঘগুলো কোনো সাধারণ মেঘ ছিল না, তারা যেন আকাশে স্থির হয়ে সিদ্ধান্তের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তারপর আকাশ থেকে এক ফেরেশতা নাজিল হল। তার কণ্ঠ প্রতিধ্বনিত হল সমগ্র উপত্যকা জুড়ে।
হে কওমে আদ, তোমাদের রবের পরীক্ষা উপস্থিত হয়েছে। তোমাদের সামনে তিনটি মেঘ রয়েছে, এর মধ্যে থেকে একটি বেছে নাও।
নেতারা একে অপরের দিকে তাকালো।
আমরা লাল মেঘ নেব। না, লাল মেঘে কিছু নেই।
তাহলে সাদা মেঘ, এতে নিশ্চয়ই পানি আছে।
না, কালো মেঘে পানি থাকে, আমরা কালো মেঘই নেব।
তারা কালো মেঘ বেছে নিল, কিন্তু তারা জানত না সেই কালো মেঘে রহমত ছিল না, বরং ছিল আল্লাহর কঠিন আযাব। ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। উপত্যকায় নেমে এলো নীরবতা। মানুষের মুখে আনন্দ। মেঘ এগিয়ে আসছে তাদের উপত্যকার দিকে। আকাশ ক্রমেই অন্ধকার হয়ে গেল।
দেখো, আমাদের প্রার্থনা আল্লাহ কবুল করেছেন।
ঠান্ডা হাওয়া ছড়িয়ে পড়তে লাগলো। মানুষ আনন্দে বৃষ্টির জন্য অপেক্ষা করছে। কিন্তু অচিরেই মেঘ ভারী হয়ে উঠল। ভয়ঙ্করভাবে বিদ্যুৎ চমকাতে লাগলো, আর সেই গর্জন কাঁপিয়ে দিচ্ছিল পুরো উপত্যকাকে। প্রথম ঝড়ো হাওয়ার সাথে উড়ল বালুর পাহাড়, গাছ ভেঙে পড়ল, হাঁড়িপাতিল কাপড় সব উড়ে গেল, উট ঘোড়া দুলে উঠল। তারপর এলো আরেক ঝাপটা। এটা কোনো সাধারণ ঝড় ছিল না, এ ছিল এমন এক বাতাস যার সাথে পাথর আর বালুকণাগুলো গুলির মতো ছুটছিল। পাহাড় কাঁপছিল, প্রাসাদগুলো দুলছিল। প্রতিটি দমকা হাওয়ার সাথে মানুষ বাতাসে ভেসে দূরে গিয়ে আছড়ে পড়ছিল। এই ঝড় একটানা চলল সাত রাত এবং আট দিন পর্যন্ত। এই আট দিনে তাদের দেহ ভেঙে খেজুরের শুকনো কাণ্ডের মতো পড়ে রইল। পাথর কেটে বানানো তাদের প্রাসাদ ভেঙে বালুর নিচে চাপা পড়ল। সুগন্ধ ভরা বাগানগুলো ধ্বংস হয়ে গেল। অবশেষে ঝড় থেমে গেল। উপত্যকা পরিণত হল এক বিশাল কবরস্থানে। কোনো শব্দ নেই, কোনো প্রমাণ নেই, কোনো প্রাণ নেই, কোনো ছায়া নেই। এ সম্পর্কে কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আদকে ধ্বংস করা হয়েছিল প্রচণ্ড ঝড়ো বাতাসে, যা চলেছিল সাত রাত ও আট দিন ধরে। তখন তুমি দেখতে তারা খেজুরের খালি কাণ্ডের মতো ছড়িয়ে আছে। অবশেষে ঝড় থেমে গেল, আকাশ পরিষ্কার হলো, নিচে শুধু বালির সমুদ্র। যে অট্টালিকাগুলো গতকাল পর্যন্ত অহংকারের প্রতীক ছিল, সেগুলো ধুলোর ঢিবিতে পরিণত হল। এরা সেই আদ জাতি যারা তাদের রবের হুকুম অস্বীকার করেছিল, রাসূলদের অমান্য করেছিল আর প্রতিটি জালিম নেতার অনুসরণ করেছিল।
তারপর সেই নিস্তব্ধ উপত্যকার এক কোণে আবার দেখা দিল জীবনের আভা। বালুর আড়াল থেকে বেরিয়ে এলো কয়েকজন মানুষ। এরা ছিল সেই অল্প সংখ্যক ইমানদার যারা হুদ আলাইহিসসালামের সাথে ছিল। আল্লাহ তাদেরকে পাহাড়ের একটি গুহায় নিরাপদে আশ্রয় দিয়েছিলেন। এ সম্পর্কে কুরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আমাদের আদেশ এলো, আমরা হুদ ও তার ইমানদার সঙ্গীদের আমাদের রহমতে উদ্ধার করলাম। হুদ আলাইহিসসালাম নিচের ধ্বংসপ্রাপ্ত উপত্যকা দেখলেন। যারা গতকাল পর্যন্ত বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে, তারা আজ মাটির নিচে মিশে গেছে, বালুর নিচে কবর হয়ে গেছে। হুদ আলাইহিসসালাম তার ইমানদার সঙ্গীদের নিয়ে পাহাড়ের কিনারে দাঁড়িয়ে উপত্যকা দেখলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, তুমি দয়ালু, আমরা তোমার নিদর্শন দেখেছি, তোমার বিচার বুঝেছি, আমাদের সেই পথেই রাখো যে পথে থাকে তোমার মান্যকারী বান্দারা, আর আমাদের হৃদয়কে অহংকার থেকে বাঁচাও। এভাবেই কওমে আদ ধ্বংস হল। কিন্তু হুদ আলাইহিসসালামের দাওয়াত, তার উপদেশ, তার দোয়া কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষা হয়ে রইল।